আজকে আমি আপনাদের করে দেখাচ্ছি চিলি পনির। তার জন্য লাগছে পনির। পনিরটাকে আমি এইভাবে কেটে নিয়েছি। আর লাগছে লবণ, হলুদ, আদা রসুন গ্রেট করে নিয়েছি, গোলমরিচের গুঁড়ো, কর্নফ্লাক্স, একটা ডিম নিয়ে নিয়েছি, গোট গোট করে কাটা ক্যাপসিকাম, লঙ্কা, পেঁয়াজ, টমেটো। এবার আমি পনিরটাকে ম্যারিনেট করব। দিয়ে দিচ্ছি সামান্য আদা রসুন গ্রেট করা, সামান্য গোলমরিচের গুঁড়ো, আন্দাজ মতো লবণ, সামান্য হলুদ, soya sauce, chilli sauce, tomato sauce, cornflour আর ডিমের সাদা অংশ। এবার এটাকে আমি মাখিয়ে নিচ্ছি। পনিরটা আমার মাখানো হয়ে গেছে, এবার আমি ভেজে নেব। কড়াই আমার গরম হয়ে গেছে, আমি এটা তেলটা দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে আমি পনিরের পকোড়াগুলো ভেজে নেব। তেল আমার গরম হয়ে গেছে, আমি এখন পকোড়াগুলোকে ছেড়ে দিচ্ছি। পকোড়া ভাজা আমার হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। বাকি পনিরগুলো আমি দিয়ে দিলাম।
এক মাস হয়নি এখনো। আর আমি একটা স্ক্রিনশট মেরে রেখেছি, হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছি, সেটা দেখবেন বলছে কি কি করতে বলতে বুঝতে পারছি না।
পনির পকোড়াগুলো আমার সব ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এই পকোড়া ভাজার তেলেই আমি ক্যাপসিকামগুলো ছেড়ে দিলাম। ক্যাপসিকামগুলো একটু নেড়ে চেড়ে তারপরে আমি আদা আর রসুনের গ্রেট করা পেস্টটা দিয়ে দেবো। এবার আমি গ্রেট করা আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, আন্দাজ মতো লবণ দিয়ে দিলাম। নেড়ে চেড়ে একটু আদা আর রসুনের কাঁচা গন্ধটা গেলে আবার বাকি সবজিগুলো আমি দিয়ে দেবো। এটা হতে হতে আমি একটা সস বানিয়ে নিচ্ছি। সসটাতে আমি সোয়া সস নিয়ে নিলাম, চিলি সস নিয়ে নিলাম, টমেটো সস নিয়ে নিলাম। এটাকে আমি মিশিয়ে রেখে দেবো। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি টমেটো কাটাটা আর পেঁয়াজ দিয়ে দিলাম, লঙ্কা চারটেও দিয়ে দিলাম। এবার আমি নাড়তে থাকবো এটা। এবার আমি টমেটো সস, চিলি সস আর সোয়া সসের মিশ্রণটা দিয়ে দিলাম। কিছুক্ষণ নেড়ে চেড়ে জল দিয়ে দেবো। আন্দাজ মতন চিনি দিয়ে দিলাম টেস্টটা ব্যালেন্স করার জন্য। এবার আমি জল দিয়ে দিলাম। ঝোলটা ফুটে উঠলে পকোড়াগুলো ছেড়ে দেবো। পকোড়াগুলো আমি দিয়ে দিলাম। একটু ফুটে উঠলে এবার একটু ফুটতে দেবো। চিলি পনির আমার হয়ে এসছে। আমি একটু এক চামচ কর্নফ্লাওয়ার গুলে এর মধ্যে দিয়ে দিলাম। আমার হয়ে গেছে। আমি গ্যাসটাকে অফ করে দেবো। চিলি পনির আমার রেডি। আপনারা বাড়িতে করে দেখবেন কেমন হয়েছে।
হ্যালো।